এ কিন্তু সেই আমাদের বাড়ির সব থেকে বৃদ্ধ মানুষ এখন, ঠিক আছে? এই মানুষের উপরে আর কোনো বৃদ্ধ মানুষ নাই, কারণ তিনি একমাত্র বৃদ্ধ মানুষ। কেমন আছো? গামছা তো দেবো। আছো কেমন? আছো কেমন? তুমি কি শুনতে পাচ্ছ? আছো কেমন?
না।
তুমি কি ভালো আছো? শরীর কি সুস্থ? কিছু বলো, শরীর কি সুস্থ আছে? হে, আছে কি বলো? এই শীতে তোমার কেমন লাগে? এই শীতে তোমার কেমন লাগে? রাতে কি অনেক শীত লাগে তোমার? তুমি কি এখন বিবাহ করিতে চাও? চাও কি না? তুমি কি এখন <laughs> এই শীতে কি কম্বল চাও না বউ চাও? কি চাও বলো, বলো কি চাও?
এই।
কি দরকার তোমার বলো, আমি তোমার জন্য সেই ব্যবস্থা করব।
আমারও লাগার দরকার।
লাউ দরকার? তাহলে মানুষের শুধু এই যে চুল পাকে, বয়স হয়, চামড়া ঝুলে যায়, ঠিক আছে? কিন্তু এই যে মন, এখানে যে মনটা থাকে, এটা থাকে 18 বছর কচি কচি। এ মালারও তাই, এই যে চুল পেকে সাদা, একদম ধবধবে সাদা, চামড়াগুলো ঝুলে গেছে, চামড়া ঢিলা, একদম ঢিলা, কিন্তু এই মালের মন 21 বছরের। কি তার বিবাহ কি দরকার? এই শীতে কি বউ চাই?
তো বিয়ে করবো।
বিয়ে করবা? হ্যাঁ, বিয়ে দেবো। এই রেডিও, পাঞ্জাবি আছে না? পাঞ্জাবি কিনতে যাবো। হ্যাঁ, পাঞ্জাবি লাগবে না?
পাঞ্জাবি লাগবে।
এই করে গায়ে দিবা? হ্যাঁ, ঠিক আছে, ওঠো। দে, উঠে দাঁড়াতে হতো, দাঁড়াও। লাঠি ছাড়া দাঁড়াও দিন, লাঠি ছাড়া দাঁড়াতে পারবা? হ্যাঁ।